আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক যে থিয়েটার আছে, একাডেমিক থিয়েটার না, বাট হচ্ছে এটা এক্সট্রা কারিকুলামের থিয়েটার আপনি বলতে পারেন। এই থিয়েটারটা সাধারণত হয় কি বিভিন্ন অনুষ্ঠান কেন্দ্রিক হয়ে থাকে। সেটা হতে পারে শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কেন্দ্রিক থিয়েটার, সেটাকে আপনি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের হিসাবে ধরতে পারেন। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে গতানুগতিক যে ধারা বা কাঠামো, সেই কাঠামোর বাইরে গিয়ে কিন্তু একজন শিক্ষার্থী ওখানে অংশগ্রহণ করে। ওখানে কিন্তু তার অংশগ্রহণের জন্য কোনো বাধ্যবাধকতা নেই যে এখানে অংশগ্রহণ করতেই হবে। এটা হচ্ছে ইচ্ছা, অর্থাৎ উইলিং পাওয়ার হিসাবে থাকে শিক্ষার্থীর। শিক্ষার্থী চাইলে সেখানে সে যুক্ত হতে পারে, আর না চাইলে সে নাও যুক্ত হতে পারে। যেমন আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের যদি জার্নির কথা বলি, আমি আমার স্কুল লাইফে কখনো কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি। তবে একটা পর্যায়ে গিয়ে 2018 সালে তখন হচ্ছে একটা শর্ট ফিল্ম বা হচ্ছে একটা প্রামাণ্যচিত্র আমি বানিয়েছিলাম। সেটা বাদে আমি অন্য কোনো কার্যক্রমে অংশগ্রহণ করিনি। এই যে না করা, আমার নিজের একটা ইচ্ছা ছিল যে আমি করব কি করব না, অর্থাৎ সিদ্ধান্তটা আমার। আমার শিক্ষা প্রতিষ্ঠান আমাকে বলেনি এটা তোমাকে করতেই হবে। অর্থাৎ যারা করতো আমাদের স্কুল লাইফে যে সকল ফ্রেন্ডরা এই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতো, ওদের কিন্তু টিচার এরকম বলতো না যে তোমরা এটা অংশগ্রহণ করো, অর্থাৎ ওরা কিন্তু নিজেরা ইচ্ছা করে অংশগ্রহণ করতো। সেটা আমি করিনি বা অন্য একজন চেয়েছে করেছে। এখন এই যে থিয়েটার, এখানেও হচ্ছে অভিনয় করা, একক অভিনয় থাকে বা হচ্ছে দলগত অভিনয় থাকে। একাডেমিক থিয়েটারটা হচ্ছে তো হচ্ছে থিয়েটার নিয়ে পড়াশোনা করা, তাত্ত্বিক গবেষণা করা। আর হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে থিয়েটারটা হচ্ছে আপনার নিজের ইচ্ছা অনুযায়ী একটা অভিনয় উপস্থাপন করা বা যে কোনো সমস্যা নিয়ে একটা কিছু তুলে ধরা দর্শকদের সামনে। এই যে অভিনয় করাটা, এই ধরনের অভিনয়টা শিক্ষার্থীরা নিজের ইচ্ছা অনুযায়ী করে এবং অধিকাংশ সময় হয়ে থাকে কি পরিবার থেকে একটা ভালো সাপোর্ট থাকে, যে পরিবার চায় যে তার সন্তান এই বিষয়টি নিয়ে অভিনয় করুক বা এই বিষয়টা তুলে ধরুক, এটা নিয়ে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক এবং সেখানে অংশগ্রহণ করার ফলশ্রুতিতে কিছু একটা অর্জন করুক। অর্থাৎ কো কারিকুলামের যে থিয়েটার আছে, সেই থিয়েটারটা হচ্ছে আপনার শিক্ষার্থী বা তার পরিবারের একটা ভালো অবদান থাকে, যেখানে তার ইচ্ছা অনুযায়ী তারা অভিনয় করতে পারে এবং বিভিন্ন অভিনয়ের মাধ্যমে তাদের মেন টার্গেট থাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা। সেখানে কিন্তু আপনার কোনো তাত্ত্বিক পড়াশোনা কিন্তু ওখানে থাকে না, কারণ ওখানে কো কারিকুলাম হিসাবে তো থাকে, তো সেটা হচ্ছে আপনার অভিনয়ের যে একাডেমিক যে পদ্ধতি বা একাডেমিক থিয়েটারের যে সকল পড়াশোনা, ওই পড়াশোনা কিন্তু ওখানে থাকে না। বাট ওখানে একটা ইচ্ছা থাকে, ইচ্ছা অনুযায়ী মানে শখের বিষয় থাকে বলতে পারেন। হচ্ছে শখের থিয়েটার ওটাকে বলা যায়, বা হচ্ছে কো কারিকুলাম যে থিয়েটারটা, এটা হচ্ছে কোনো প্রেশার থাকে না, বাট শখের বিষয়ে অনেকে অভিনয় করে, সেই অভিনয়টা দেখায় মানুষকে। ওখানে কিন্তু কোনো একাডেমিক পদ্ধতি না থাকলেও ওখানে একটা নিয়ন্ত্রিত একটা ইচ্ছা থাকে, যে ইচ্ছা অনুযায়ী হচ্ছে তার কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে থিয়েটার করে। এই থিয়েটার করার জার্নিটা, যেমন আমার কলেজ লাইফের কথা যদি আমি বলি, আমার কলেজ লাইফে কিন্তু আমি হচ্ছে এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলাম। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি অভিনয় করতাম এবং আমার মনে পড়ে আমি যখন হচ্ছে আমাদের কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে অভিনয় করি, ওই অভিনয় হচ্ছে আমি প্রথম স্থান অধিকার করি, একক অভিনয় ছিল। তারপর হচ্ছে আমার একটা ফ্রেন্ডের কথা বলবো, ওর নাম হচ্ছে কলেজ লাইফের এক ফ্রেন্ড, ওর নাম হচ্ছে ইয়ার সাকিব। সাকিব হচ্ছে অভিনয় করতো এবং ওকে আমি দেখিয়ে দিতাম, সাকিব এইটা এইভাবে কর। আমি কিন্তু আমার ফ্রেন্ড, বাট ওকে আমি দেখিয়ে দিতাম এই বিষয়টা এইভাবে কর, এই অভিনয়টা এইভাবে কর। আমার কাছে জানেন একটা মজার বিষয় শেয়ার করি এখানে, আমার কাছে এই যে অভিনয় আমি কি করি আমি জানি না, বাট আমার কাছে নির্দেশনা দিতে মজা লাগে অনেক। আমি হচ্ছে সাকিবকে দেখিয়ে দিতাম যে সাকিব এইটা এইভাবে কর। ও যদি আমার এই ভিডিওটা দেখে হয়তো বা ও রিলেট করতে পারবে আমাকে, কারণ যেদিন হচ্ছে একদম আমাদের শেষ প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এইটা এইভাবে কর, এইটা এইভাবে কর। তারপর হচ্ছে হঠাৎ করে ওই প্রোগ্রামে আমিও একটা অভিনয় করি এবং সেই প্রোগ্রামে আমি প্রথম স্থান অধিকার করি এক অভিনয়। এবং তখন ওই টিচাররা যখন এখন শোনে আমি একাডেমিক থিয়েটারের সঙ্গে যুক্ত হয়েছি, আমার ওই টিচাররা আমাকে বলে না তোমার পছন্দ মতো হয়েছে, কারণ তারা দেখেছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে আমি হচ্ছে থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলাম বা আমি অভিনয় করতাম। তাদের কাছে এটা হচ্ছে যারা আমাকে জানে, তারা যখন পরবর্তীতে শুনেছে যে আমি একাডেমিক থিয়েটারের সঙ্গে যুক্ত হয়েছি, তারা কিন্তু হচ্ছে বেশ খুশি হয়েছে। এবং আমার কাছেও একাডেমিক থিয়েটার জার্নিটা বেশ ভালো লাগে, আমি অনেক কিছু শিখছি এবং চেষ্টা করবো আপনাদের মাঝেও সেগুলো আর কি জানানোর। আমার কাছে বেশ ভালো লাগে একাডেমিক থিয়েটার। এবং যেটা শুরু করলাম এই ভিডিওটা, যে হচ্ছে আপনার কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে থিয়েটারটা কেমন। এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে থিয়েটারের জার্নিটা ইচ্ছে অনুযায়ী হয় এবং সেটা শিক্ষার্থী এবং পরিবার বা তার হচ্ছে অভিভাবকদের ভালো একটা অবদান থাকে কিন্তু এখানে। যাই হোক, আপনি কি আপনার জীবনে কখনো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন বা কোনো অভিনয় কি করেছেন আপনি? যদি করে থাকেন কমেন্টে জানাতে পারেন।